হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য একটা ছেলে বেবির একটা নিমা নিয়ে আসলাম। আমার এই ভিডিওতে অনেকেই দেখতে চেয়েছিলেন যে বাচ্চাদের এই নিমা কাটিংটা। তো আমি এখানে হাফ গজ কাপড় নিয়ে নিলাম পার্পল কালার, এবং আমার কাছে একটু টুকরা কাপড় ছিল ফিরোজা কালার, ওই টুকরাটা নিয়ে নিলাম। তো প্রথমে আমি ব্যাক পার্টটা কেটে নিব। নিমাটির লং হলো 14 ইঞ্চি, টিকবে 12 ইঞ্চি, বডি 12 ইঞ্চি। 1 বছরের বেবির মেবি হবে, 1 থেকে 1.5 বছরের বেবির, 6 মাসের বেবিরও হবে। তো আমি 6 মাসের বেবির জন্য এটা তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাঁধের অংশটা আমি 5 ইঞ্চি নিয়ে নিছি, কাঁধ এবং আরম হোল, আর বডি নিয়ে নিলাম 6 ইঞ্চি, মাঝখানে 1 ইঞ্চি ডাউন করে, এবং নিচের অংশটাও আমি 6 ইঞ্চি নিয়ে নিলাম বুক অনুপাতে। আর পিছনে আমি 1 ইঞ্চি আরও 2 সুতি নিয়ে হাফ ইঞ্চি নিয়ে তারপরে পিছনের গলাটা দিলাম, আর কাঁধ হাফ ইঞ্চি ডাউন দিয়ে এবার আমি 1 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে দাগ টেনে নিয়েছি। তো নিউ ডিজাইনটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এবার ফ্রন্ট পার্টটি কেটে নেব। ফ্রন্ট পার্টটি একটু ডিজাইনের, এটা আমার ভিডিওতে অনেকে এই কাটিংটা দেখতে চেয়েছেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি শেয়ার করলাম। তো পিছনে ব্যাক পার্ট অনুযায়ী আমি সামনের পার্টটাও একইভাবে ভাঁজ করে কেটে নিয়েছি। তো কাপড়টি কেটে নিয়ে সামনে একটা design হবে, ওই ডিজাইনটা কিন্তু আলাদাভাবে কেটে নিয়ে তারপর আমি ডিজাইনটা করব। তো এখানে মাঝখানে আমি একটা মিডলে দাগ দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। গলাটি আমরা দুই ভাঁজ করেই একটু design গলা হবে, ভি গলা হবে, এবং শেরওয়ানির মতো সামনের পাইপেনের ডিজাইনটা হবে। তো আমি সামনের গলাটা 3.5 ইঞ্চি নিলাম। 3.5 ইঞ্চি নিয়ে দেখতে পাচ্ছেন আপনার এখানে কোনো আসলে মাপ নেই নাই, এক পাশ থেকে এভাবে একটা দাগ টেনে নিয়ে তারপরে শেরওয়ানির ডিজাইনটা নিলাম। দুই ভাঁজ করে এখন কেচি দিয়ে গলাটা সুন্দর করে, এটা পান গলাও বলে অনেকে ভি গলাও বলে, কেটে নিব। তো আমার পেজে কিন্তু আমি আরও বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, কাটিং design. আমি কিন্তু বাচ্চাদের বেবি ড্রেস, পার্টি ড্রেস এগুলো তৈরি করে সেল করে থাকি। কেউ যদি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে আমার ইনবক্স করবেন। এখানে আমার ফোন নাম্বারও দেওয়া আছে, কিছু যাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। তো আমি দুইটি পার্টে কেটে নিলাম। এবার আমি পাইপেন কেটে নিব।
এটা একটা কামিজের একটু টুকরো ছিল, সেটাই আমার কাছে মনে হচ্ছিল যে এই কালারটা খুবই মানাবে, আপনারা কি বলেন? তো পাইপেনটা কিন্তু তেজটা কাপড়ে নিতে হয়, এজন্য আমি দুই ভাঁজ করে মাঝখান থেকে এইভাবে নিয়ে পাইপেন কেটে নিলাম অনেকগুলো। এছাড়াও বুকের মধ্যে একটা পিতার design আছে, পিতার জন্য কিছু পিতার কাপড় কেটে নিলাম। পিতার মাথায় একটু ফুল আছে, ওই ফুলের জন্য কিছু কাপড় কেটে নিলাম। তো চলুন এবার সেলাইতে চলে যাওয়া যাক। প্রথমে আমি দুইটি পাটের কাঁধ লাগিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে দুইটা কাঁধ লাগিয়ে নিচ্ছি। তারপর আমি ড্রেসের পাইপিংগুলো লাগিয়ে নেব। প্রথমে একদম এক মাথা থেকে ধরে গলা সহ আমি অপর পাটের সামনে পর্যন্ত এই পাইপিংগুলো লাগাবো। তো পাইপিংগুলো আগে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এবার আমি নিচের অংশ থেকেই শুরু করলাম, ছোটো পাটটার নিচের অংশ থেকে পাইপিংটা লাগানো শুরু করলাম। এটা আমি উল্টা পিঠে লাগাচ্ছি, আপনারা চাইলে ভাবটা পিঠে বা ফ্রন্ট পাটও লাগাতে পারেন। তো উল্টা পিঠে লাগালে কি হয়, সামনের পাটে যে সেলাইটা দিব সেটা কিন্তু অনেক ভালো ফিনিশিং আসে, সুন্দর হয়, দেখে দেখেই সেলাই করা যায়। তো এটা হলো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা লাগিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি গলা সহ রাউন্ড করে একদম যেই শেরওয়ানি ডিজাইনটা দিয়েছি ওখান পর্যন্ত এটাকে টেনে টেনে শুধু পাইপেনটা লাগিয়ে নেব। একদম ইজি। অনেকের কাছে এই ডিজাইনটা কঠিন লেগেছে, আমার কাছে কিন্তু একদম অন্য ডিজাইনের চেয়ে ইজি লেগেছে। তো আশা করছি আপনারা সহজেই বুঝতে পারতেছেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার আমি ভাবটা একটু কেটে নেব, মানে কিছু কিছু অংশে একটু কেটে নিলে সেলাইয়ের ফিনিশিংটা ভালো হয়। তো পাইপেনটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা ভাবটা পিঠে ফ্রন্ট পার্টে আর কি। তো এভাবে লাগিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি না, একটু একটু করে দেখাচ্ছি। এমনিতেই তো ভিডিওটা লং হয়ে গিয়েছে, সবাই বিরক্ত হবে যার জন্য। তো এই অংশটা আপনারা আসলে একটু মনোযোগ সহকারে দেখবেন। এই নিমাটার এটাই হলো মূল পার্ট। তো এখানে এই যে এভাবে দেখতে পাচ্ছেন ডিজাইনটা এরকম হবে। এবং এবার আমি এখানে দুইটা কাঁধ আছে দুই পাশে, ওই দুই কাঁধে দুইটা পাইপেন লাগিয়ে নেব। একই নিয়মে উল্টা পিঠে লাগিয়ে নিয়ে তারপরে ফ্রন্ট পার্টে সেলাই করে ফিনিশিং দিয়ে দিব।
এই যে সেলাইটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। আপনারা এই পাইপিংগুলো লাগানোর সময় একটু হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে টেপে ধরে একটু লাগাইতে হয় সেলাইটা, তাহলে পাইপিংটা অনেক বেশি ফিনিশিং হয়। আর সেলাই হলো আসলে নিজের কাছে, নিজের মন থেকে একটু ফিনিশিং সুন্দর করে দিলেও কিন্তু সেলাই সুন্দর হয়। তো এবার ভিতরে আমি একটা পট্টি দিয়ে দিব, যেহেতু এখানে যদি টিপ বুতাম লাগাই মাঝখানে কিন্তু বেবির বুকের অংশটা ফাঁকা ফাঁকা দেখা যাবে, যার জন্য আমি এখানে একটা পাইপেন দিব। তো পাইপেনের নিচের অংশ যাতে সুতাটা না দেখা যায় সেজন্য আগেই আমি পাইপেনটার এক পাশে একটু সেলাই করে নিয়েছি। এটা একটু আপনারা মনোযোগ দিয়ে দেখলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। এবার শেরওয়ানির যে ভি গলার বা পান গলা বলেন, ওই গলার design পর্যন্ত রেখে 3.5 ইঞ্চি পরিমাণ এরপরে ডিজাইনটার থেকে আমি পাইপেনটা লাগিয়ে নিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাইপেনটা একদম সাইড করে লাগিয়ে নিব, নিচে যাতে সেলাইটা উঠে ওইদিকে খেয়াল রাখতে হবে। উপরেও একটা সেলাই দিয়ে নিব। এই পট্টিটা থাকলে কি হয়, বেবি ড্রেসটা গায়ে দেওয়ার পর পাক হয়ে আর ওর বুক দেখা যাবে না। আর একটু টিপ বুতাম বা বুতাম যেটা ইচ্ছা সেটাই লাগাইতে পারেন, লাগালে ওই ফিনিশিংটা একটু ভালো হয়। তো এই যে আমার আঙ্গুলটা দিয়েছি, এখানে একটা টিপ বুতাম দিব, শেরওয়ানির ডিজাইনটাতে একটা টিপ বুতাম দিব, নিচে একটা টিপ বুতাম দিব। এবার আমি ব্যাক সাইডটা সেলাই করে নিচ্ছি। বডি অনুপাতে দাগ টেনে রেখে নিয়ে দুইটা সাইড সেলাই করে নিচ্ছি। বাড়তি কাপড়টা একটু কেটে নিয়ে শেপ করে নিচ্ছি। তো এবার বুকে যে দুইটা ডিজাইনের পিতা দিব আমি, ওই পিতাগুলো সেলাই করে নিচ্ছি। এরকম কয়েকটা পিতা সেলাই করে নিব। পিতার মাথায় একটু ফুল দিয়ে দিলে ড্রেসটা দেখতে সুন্দর হবে। তো আমি এই যে ফুলগুলো দিয়ে নিচ্ছি, এই চার কোনা করে কাপড়গুলো কেটে দিয়ে নিচ্ছি। কেউ যদি এই ফুলগুলো কাটতে না পারেন অবশ্যই মেসেজ করবেন, অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা একটু ফুলগুলোর মাথাগুলো একটু সুন্দরভাবে ফিনিশিং করে কেটে নেব, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি ফুলগুলো লাগাবো, ভাঁজ করে এভাবে সেলাই করে লাগাবো আর নিচে টিপ বোতাম হবে। এবার সাইডে আমি টি শার্টের ডিজাইনের মতো এটা সোজাই রেখেছি, চেষ্টা করলাম না, যেহেতু এটা শার্টের মতো নিচের অংশটা এটা সোজাই রাখবো আমি। তো দুই পাশে দুইটা কামিজের মতো সেলাই দিয়ে নিচ্ছি আর নিচে বর্ডারটা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ, এটা আপনাদের লম্বা অনুযায়ী আপনারা রেখে তারপরে বাকিটা বর্ডার সেলাই করে নেবেন। তো আজকের এই design বেবি ফ্রকটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আর যদি কোনো নতুন ভিডিও আপনারা দেখতে চান, পার্টি ড্রেস কিংবা বেবি ড্রেস বা অন্য কোনো কিছু, তাহলে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এবং নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।